ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক ও শ্রোতাদের জানাই শুভ বিজয়ার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম তা হল শ্রী শ্রী চন্ডীর আলোকে শ্রী শ্রী maa sarada devi. শ্রী শ্রী চণ্ডী গ্রন্থের পঞ্চম অধ্যায়ে বর্ণিত আছে যে দেবতাগণ শুম্ভ নিশুম্ভ অসুরদ্বয় দ্বারা পরাজিত হন এবং পুনরায় তাঁদের দৈব শক্তি ও অধিকার প্রাপ্তির জন্য দেবী বিষ্ণু মায়াকে স্তব করেন। দেবীং বিষ্ণু মায়াং প্রতুষ্টুবুঃ। এই স্তুতিতে তাঁরা সেই শক্তিকে বিষ্ণু মায়ারূপেই বিশ্বের সর্বভূতে অনুভব করেছিলেন। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি শব্দিতা। এই বিষ্ণুমায়া বা নারায়ণী শক্তিকে দেবতাগণ বিভিন্ন রূপে সত্য, রজ ও তমরূপে ত্রিধা ক্রিয়াশীল বলে উপলব্ধি করে প্রতি ক্ষেত্রেই তিনবার নমস্কার করেছেন। নমস্তস্যৈ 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 নমো নমঃ। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে দেবী চণ্ডিকাকে দেবতাগণ এই স্তুতি প্রসঙ্গে 14 থেকে 80 পর্যন্ত মন্ত্রগুলির মধ্যে বিভিন্ন 23টি গুণ, বল, ক্রিয়া সমন্বিতা রূপে সম্বোধন করে নমস্কার করেছেন। এই রূপগুলি হচ্ছে বিষ্ণু মায়া, চেতনা, বুদ্ধি, নিদ্রা, ক্ষুধা, ছায়া, শক্তি, তৃষ্ণা, ক্ষান্তি, জাতি, লজ্জা, শান্তি, শ্রদ্ধা, কান্তি, লক্ষ্মী, বৃত্তি, স্মৃতি, দয়া, তুষ্টি, মাতৃ, ভ্রান্তি, ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী ও চিতি বা চিৎশক্তি। দেবতাগণ যেসব গুণ বা শক্তির উল্লেখ করে এই স্তুতি করেছেন, মহামায়া তার চেয়েও বহুতর গুণ, বল, ক্রিয়া সম্পন্না। তিনি অশেষ গুণ, জ্ঞান, ক্রিয়া বলাদি সম্পন্না। তাঁর ইয়ত্তা করার অর্থ হল তাঁর মহিমাকে খর্ব ও ক্ষুণ্ণ করা। দেবতা বুদ্ধি বা মানবীয় বুদ্ধি দিয়ে তাঁর পরিমাপ করা অসাধ্য। তবে শ্রীমা সারদাকে আপাতত বিষ্ণু মায়ারূপে কল্পনা করেই আমরা সেসব গুণাদির আলোচনা করব, যেসব গুণ আমাদেরকে মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত করতে পারে।
তাঁর ঐশ্বর্য বিভূতির লীলার কথা স্মরণে রেখেই আমরা তাঁর কয়েকটি দিব্য মানবীয় ভাবের কথাই এখানে আলোচনা করব। পিতা ক্ষুদিরামের গয়াধামে স্বপ্ন দর্শনের পর শ্রীরামকৃষ্ণের দিব্যভাবে মানব রূপ ধারণ। শ্রীমা সারদারও জন্ম ঠিক তেমনিভাবেই দিব্যভাবে। বৈকুণ্ঠের লক্ষ্মী যে মায়া শক্তি বলে সারদা রূপে জন্মেছেন তাতে আর সন্দেহ নেই। শ্রীমা নিজ মুখেই অনেকবার বলেছেন তিনি লক্ষ্মী, মহামায়া। স্বামী হরিপ্রমানন্দজি তাঁর জগদ্ধাত্রী রূপটি দর্শন করেন। চন্দ্রমোহন দত্তকেও শ্রীমা তাঁর জগদ্ধাত্রী রূপটি দেখিয়ে ধন্য করেছেন। শিশুকন্যা রাধুকে যোগমায়ার শক্তি সাজিয়ে বিষ্ণু মায়া শ্রী সারদা যে সমগ্র মানব লীলা অভিনয় করেছেন তা সকলেরই জানা। রাধুর প্রতি তথা বাহ্যত তার সংসার যাত্রার প্রতি লক্ষ্য করে কেউ কেউ তাকে একটু সস্নেহ সশ্রদ্ধ কটাক্ষ করে এমনও বলেছেন, মা, আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। শ্রীমা মূঢ় বিজ্ঞজনের কটূক্তিকে উপেক্ষা করে সহাস্য উত্তর দিয়েছেন, কি করব মা, নিজেই মায়া। এই স্বীকারোক্তির তাৎপর্য কি সাধারণ মানুষের বোধগম্য? এই মায়ারূপ ধারণ না করলে, মায়া হয়ে মায়াধীন ভাব না দেখালে লোকশিক্ষা, জীবোদ্ধার এসব সম্ভব হতো না। অন্যে পরে কা কথা, স্বয়ং মায়ের ভারী অন্তরঙ্গ সেবক স্বামী সারদানন্দজিও শ্রীমা সারদার এই বিষ্ণু মায়ার সৃজন পালনের রূপটি বুঝে উঠতে পারেননি। তাই তিনি হার মেনে বললেন, তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি। বিচিত্র ভবের খেলা, ভাঙ গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা, বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পারি এখন হার মেনেছি। হার মেনে শ্রীমার শরণাগত হতে পারলেই তাঁর কৃপায় জীবের চৈতন্য হবে। শ্রী শ্রী চণ্ডীতে দেবী দুর্গাকে চেতনা বলেও আখ্যাত করা হয়েছে। শ্রীমা সারদাও ছিলেন জীবের চৈতন্য দায়িনী, জ্ঞানদায়িনী। শ্রী রামকৃষ্ণ কাশীপুরে করুণা বিগলিত হয়ে সমগ্র বিশ্ববাসীকে সম্বোধন করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য বা চেতনা হল জীবের ব্রহ্মস্বরূপের চেতনা, মানুষের মান যুক্ত হুঁশ হওয়ার চেতনা।
শ্রীমাকে ঠাকুর কলকাতার পোকার মতো কিলবিল করা লোকগুলিকে, অর্থাৎ বিশ্বের সকল ভোগাসক্ত মানুষের মধ্যে ত্যাগ ও বৈরাগ্যের চেতনা, অর্থাৎ ব্রহ্মচেতনা জাগ্রত করার কথাই বলে গিয়েছিলেন। আর শ্রীমা তাঁর মাতৃভাবের দ্বারা তাই করেছেন। শ্রীমার চরণ স্পর্শ মাত্রই অনেকে দিব্যভাবে উদ্বুদ্ধ হয়েছেন। শ্রীমা ছিলেন বর্তমান যুগের আধ্যাত্মিক চেতনা জাগৃতির কুলকুণ্ডলিনী স্বরূপা। স্বামীজিও বলেছেন, মা ঠাকুরনকে কেন্দ্র করেই আবার বিশ্বের নারী জাগরণ হবে। এর জন্য তিনি শ্রীমার নামে আগে মঠ স্থাপন করার কথা জোর দিয়ে বলেছেন। শ্রীমা উচ্চ অধিকারীকে আশীর্বাদ করতেন, জ্ঞান চৈতন্য হোক। কোনো কোনো ক্ষেত্রে দীক্ষার্থী সন্তানকে কুণ্ডলিনী জেগে ওঠার জন্য মা আশীর্বাদ করতেন। বিশ্বের সৃষ্টি স্থিতি বিনাশকারিণী শক্তি দুর্গা যে বুদ্ধিরূপিণী হবেন, তাতে আর সংশয় কি? শ্রীমা সারদা ছিলেন স্বামীজির ভাষায় জ্যান্ত দুর্গা। সুতরাং শ্রীমা সারদাও যে শুভ বুদ্ধিদাত্রী এবং শুভ বুদ্ধি স্বরূপিণী হবেন, তাতে কোনো সংশয় থাকতে পারে না। শ্রীমার স্বরূপ সম্পর্কে ঠাকুর বলেছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। এই জ্ঞান হচ্ছে পরা অপরা উভয় জ্ঞান। শ্রীমা সাধারণ গৃহিণী ও জননীর মতোই সংসার ধর্ম পালন করেছেন, আবার সঙ্গে সঙ্গে পরম আধ্যাত্মিক জ্ঞানও দিয়েছেন। তাঁর সকল চিন্তা এবং কর্মই ছিল দৃষ্টান্ত স্থাপনের জন্য, লোকশিক্ষার জন্য। তাঁর বুদ্ধি ছিল সরস্বতীর প্রজ্ঞা। এই প্রজ্ঞা লৌকিক জ্ঞান এবং আধ্যাত্মিক জ্ঞান উভয় রূপেই প্রকট হয়েছিল তাঁর লোক ব্যবহারে। শ্রীমা তখন 13-14 বছরের বালিকা বধূ। ঠাকুর এসেছেন দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে, সঙ্গে এসেছেন তাঁর গুরু ভৈরবী ব্রাহ্মণী। শ্রীমাকেও তখন জয়রামবাটি থেকে আনানো হলো কামারপুকুরে। ঠাকুর তখন আধ্যাত্মিক উপদেশ প্রদান প্রসঙ্গে সংসারীর পুত্রকন্যার অকাল মৃত্যুর দুঃখের বর্ণনা দিয়ে বৈরাগ্য উৎপাদনের কথা বলেন। এ কথা শুনে বুদ্ধিমতী বালিকা শ্রীমা স্বগতোক্তির মতো প্রতিবাদ করে বললেন, তা সবগুলোই কি মরে যাবে?
ঠাকুর তাঁর এই যুক্তিসিদ্ধ কথা শুনে তাঁর বুদ্ধিমত্তার খুব প্রশংসা করেন। বালিকা হলেও তিনি অল্প বয়সেই পাকা বধূ, গৃহিণী ও মায়ের মতো ব্যবহার করতেন। এটা তাঁর লৌকিক বুদ্ধিমত্তার পরিচায়ক। রাধুর বিয়ের তত্ত্ব দেবার ফর্দ করার সময় মা নলিনী দিদির পরামর্শ নেন। তাতে নলিনী দিদি খুব খুশি হয়ে দানের পরিমাণটা আরও বাড়িয়ে দেন। তা না হলে নলিনী দিদি নানা বিরূপ মনোভাব প্রকাশ করে অশান্তির সৃষ্টি করতে পারতেন। শ্রীমা ঠাকুরের সঙ্গে পানিহাটি উৎসবে যাওয়া সঙ্গত মনে করেননি। গেলে লোকে হংস হংসী বলে বিদ্রুপ করতে পারত। শ্রী শ্রী ঠাকুরের ত্যাগ বৈরাগ্যের ও বঞ্চন কামকাঞ্চন এই ভাবকে ভুল বুঝতে পারত। শত অভাব এবং দারিদ্র্যের মধ্যে থাকলেও শ্রী শ্রী ঠাকুরের প্রত্যাখ্যাত লক্ষ্মীনারায়ণ মারোয়ারির বিরাট অঙ্কের দানকে তিনি প্রত্যাখ্যান করে বুদ্ধিমত্তারই পরিচয় দিয়েছিলেন। এসব ঘটনায় সন্তুষ্ট হয়ে শ্রী শ্রী ঠাকুর বলতেন, ও খুব বুদ্ধিমতী। শ্রীমার এই বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া গেছে তাঁর সংঘজননী রূপে সংঘকে পরিচালনার ক্ষেত্রেও। শ্রীমার বুদ্ধিমত্তার ও লোকচরিত্র পাঠের পরিচয় পাওয়া যায় তাঁর যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, এই প্রসিদ্ধ লোক ব্যবহারের সূত্রটির মধ্যে। শক্তিরূপেণ শ্রীমার শক্তিরূপের প্রকাশ সকলেই নিজস্ব আধার অনুসারে অনুভব করে ধন্য হয়েছেন। তাঁর শক্তিমত্তাকে শ্রীরামকৃষ্ণই বিশেষভাবে অনুভব এবং প্রকাশ করেছেন। শ্রীমা যখন লজ্জাপটাবৃতা গ্রাম্য বধূর মতো লোকচক্ষুর অন্তরালে নিজেকে লুকিয়ে রেখেছিলেন, যখন তাঁর দিব্য মানবীয় ভাবের সঙ্গে কেউ পরিচিত ছিলেন না, তখনই শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদার যুগ অবতারের লীলা সহায়িকা রূপে আবির্ভাবের কথা বারংবার শুনিয়েছিলেন। ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, এবার রূপ ঢেকে এসেছে। আবার বলেছিলেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। ও আমার শক্তি বলতে শ্রীরামকৃষ্ণ বুঝিয়েছিলেন যে তিনি যা করতে এসেছেন এবং করবেন তা শ্রীমার শক্তিতেই করবেন।
আবার এও হতে পারে যে শ্রীরামকৃষ্ণের অবর্তমানে তার যুগধর্ম প্রবর্তনের কাজটি শ্রীমার দ্বারাই সম্পূর্ণ হবে। বিশ্বে বর্তমানে যে শ্রীরামকৃষ্ণের ত্যাগ ও সেবা ধর্মের ভাবটি ক্রিয়াশীল হয়ে চলেছে, তার পশ্চাতে শ্রীমারই শক্তি কার্যকরী হচ্ছে বলে অনেকেরই অনুভব। স্বামীজি শ্রীমার এই শক্তিমত্তাকে উপলব্ধি করে সর্বাগ্রে শ্রীমার মঠ স্থাপন করার জন্য সকলকে প্রণোদিত করেছেন। দক্ষিণেশ্বরে ষোড়শী পূজার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদার প্রচ্ছন্ন দৈবী শক্তিকে জাগ্রতা করেছেন। ইতিপূর্বেই শক্তিরূপিণী শ্রীমা শ্রীরামকৃষ্ণকে সগর্বে বলেছিলেন যে তিনি দক্ষিণেশ্বরে তাঁকে তাঁর সাধন পথে অগ্রসর হবার জন্য সহায়তা করতে এসেছেন। এখানেই শ্রীমার শক্তির প্রথম বাচনিক প্রকাশ। শ্রীরামকৃষ্ণের জীবৎকালেই তিনি ভাবী সন্ন্যাসী সন্তানদের কয়েকজনের আধ্যাত্মিক জীবন গঠনের ভার নিজ হস্তে গ্রহণ করেছিলেন। তখনই কয়েকজন ভক্ত মহিলা তাঁকে আশ্রয় করেই নিজেদের আধ্যাত্মিক জীবনের পথে অগ্রসর হতে থাকেন। কাশীপুরে শেষ রোগশয্যায় শ্রীরামকৃষ্ণ শ্রীমার উপরেই তাঁর জীব উদ্ধারের দায়ভার অর্পণ করে গেলেন। সিদ্ধবাক ঋতবাক শ্রীরামকৃষ্ণ শ্রীমার শক্তিমত্তার গুরুত্ব অনুভব করে শ্রীমাকে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। সত্যি সত্যি শ্রীমা ঠাকুরের দেহলীলা অবসানের পর দীর্ঘ 34 বৎসর কাল শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক ভাবকে জগতে প্রচার করে গেছেন। শ্রীমার আশীর্বাদের শক্তিতেই স্বামীজির পাশ্চাত্য গমন এবং সে দেশে শ্রীরামকৃষ্ণের ভাবপ্রচার। স্বামীজি শ্রীমার শক্তিমত্তা প্রসঙ্গে বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণ অপেক্ষাও যে তিনি অধিকতর শক্তি সম্পন্না ছিলেন একথা জোর গলায় বলেছেন। শ্রীমার প্রার্থনার শক্তিতেই সংঘের উদ্ভব, তাঁরই পরিচালনার শক্তিতেই সংঘের পুষ্টি প্রসার, তাঁরই কৃপা শক্তিতে বহু সন্ন্যাসী ও গৃহী ভক্তের আধ্যাত্মিক পূর্ণতা লাভ। শ্রীমার শক্তিতেই সংঘজননীর অদৃশ্য শক্তির মঙ্গল ইচ্ছাতেই শ্রীরামকৃষ্ণ সংঘ যুগ যুগান্তব্যাপী বিশ্বের আধ্যাত্মিক কল্যাণ সাধন করে যাবে। শ্রীমার আধ্যাত্মিক শক্তি ভালো মন্দ বিচার না করে নির্বিচারে পাপী তাপী সকলকেই উদ্ধার করেছে।
স্বয়ং ঠাকুর এবং ঠাকুরের উচ্চ আধ্যাত্মিকতার অধিকারী সন্ন্যাসী সন্তানগণও যাঁদের পাপের ভার গ্রহণ করতে কুণ্ঠিত হতেন, শ্রীমা নির্বিচারে তাদের গ্রহণ করেছেন এবং আধ্যাত্মিকতার উচ্চতম স্তরে উন্নীত করেছেন। শ্রীমার এই অকল্পনীয় শক্তিমত্তাকে চাপা দিয়ে রাখার একটি অপরিসীম শক্তি ছিল, যা অন্যত্র দুর্লভ। শ্রীমার এই অদৃষ্টপূর্ব দুর্গেয় শক্তিমত্তা সম্পর্কে স্বামী ব্রহ্মানন্দ বলেছেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম?